চাল নিয়েছি, দেখো কতটা চাল আছে। আর এখানে পাঁচ মেশালে ডাল দিয়ে দেবো, মুগের ডাল। এখানে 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 এই একটা দিলাম ডাল একরকম, মানে একরকম কি দিলাম, ওটা মুগ ডাল দিলাম। আর এটা দিলাম মুসুরির ডাল। এটা ডাল হয়ে যাবে এত করে ডাল দিলে, খিচুড়ি লাগবে না তো আর। তুমি এখানে থাকো শুধু, এটা হলো বিউলি কলাইয়ের ডাল, বেশি দেবো না কারণ চালের থেকে ডাল বেশি হয়ে যাবে, তখন ভালো লাগবে না খেতে। আর এখানে দিলাম একটু ছোলার ডাল। খিচুড়ি বানাবো আজকে, পাঁচ মেশালি ডাল দিয়ে খিচুড়ি। হয়ে গেছে কমপ্লিট। জুম করো একটু নিচের দিকে।
আজকে বানানো হবে খিচুড়ি, তাই খিচুড়ির জন্য পাঁচ মেশালি ডাল নিয়ে নিয়েছি। আর এখানে উনুনটা আমি নতুন বানিয়েছিলাম, মানে আমাদের এখানে আখাও বলে, কিন্তু গ্রাম বাংলায় আমরা আখা বলি এটাকে। তো এটা অনেক দিন থেকে খারাপ হয়েছিল, তো ভালোভাবে আমি মাটি দিয়েছি পরিষ্কার করে। মাটি দেওয়ার জন্য আখাটা কীরকম জ্বলছে দেখো, দারুণ জ্বলছে কিন্তু। আর এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আর তোমার চাল আর সব ডালগুলো, পাঁচ রকম ডাল যেগুলো দিলাম আমি চার রকমের, সেই ডালগুলো চালগুলো আমি ধুয়ে নিয়ে এসে জল গরম হয়ে গেছে, জলের মধ্যে আমি ঢেলে দিলাম। জলের মধ্যে ঢেলে দেওয়ার পরে এবার তোমার ফুটছে, ফোটার পরে দিয়ে দিচ্ছি ওর মধ্যে আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ অনেক ফুটছে, ফুটার জন্য একদম ফেঁপে উঠে যাচ্ছে। আর হলুদ দিয়েছি যেহেতু বিশাল ফাঁপবে, আর উনুনটা বিশাল জ্বলছে, তো ও জ্বালিয়ে দিয়েছে, আমি তো জ্বালাতে পারি না সেরকম, ধুমোবে 14 বার করে, আমি জ্বালাতে পারি না একদমই। তো ও জ্বালিয়ে দিয়েছে, ওই জন্য এত সুন্দর জ্বলছে।
হ্যাঁ,
আমি জ্বালালে কিন্তু একদমই জ্বলতো না, 14 বার করে নেভাতো আর ধোঁয়াতো, তো ধোঁয়া হচ্ছে না একদমই।
খিচুড়িতে কেটে রেখেছিলাম ফুলকপি, আলু, ধনে পাতা।
আর এখানে আমি খিচুড়িতে দেওয়ার জন্য ধনে পাতা, ফুলকপি, আলু, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সব থালের মধ্যে কেটে রেখেছিলাম। কেটে রাখার পরে ধুয়ে আমি দিয়ে দিলাম এতে, ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে দিয়ে খিচুড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আমি। আর তোমার এখানে উনুনের মধ্যে আবার কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি বাদাম। তো বাদামটা ভেজে নিচ্ছি। বাদামটা ভেজে নেওয়ার পরে এই যে খিচুড়িটা নামিয়ে রেখেছি, খিচুড়িটা নামিয়ে রাখার পরে বাদাম ভাজাগুলো আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর ভেজে নিলাম পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ জলের মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম। তো কাঁচা পেঁয়াজ আর তেল দিয়ে ভেজে নিলাম। আর দিলাম ওতে শুকনো লঙ্কা গুঁড়ো একটু হালকা করে, আর তোমার জিরে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে পেঁয়াজ তেল দিয়ে ভালোভাবে ভেজে নেবো পেঁয়াজটা আমি। তো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে যখনই তোমার শুকনো লঙ্কাটা তো গুঁড়ো, অনেকক্ষণ ভাজতে হবে না, আর জিরেটাও তাই, আর আখার মধ্যে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, খুব ভাজলে একদম লাল হয়ে যাবে। তো হালকা করে ভেজে নিলাম। হালকা করে ভেজে নিয়ে তারপরে আবার খিচুড়ির মধ্যে আমি দিয়ে দিলাম। খিচুড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো খিচুড়িতে নামিয়ে নামিয়ে নেওয়ার পরে আমি এগুলো দিচ্ছি, কারণ কড়াইয়ে এগুলো ভেজে নিয়ে তারপরে খিচুড়ির পরে আমরা এগুলো দিই এভাবে। বাদামগুলো ভেজে দিলাম, আর তোমার পেঁয়াজ ভেজে দিলাম জিরে লঙ্কা গুঁড়ো দিয়ে, আর পাঁপড় ভেজে রেখেছিলাম। তো পাঁপড় ভাজাগুলো গুঁড়ো করে আমি পাঁপড় ভাজাগুলো দিয়ে দিলাম। তো খিচুড়ির সঙ্গে তারপরে সব ভালোভাবে মিক্সড করে দিলাম। খিচুড়ির সঙ্গে ভালোভাবে মিশে গেল সব, হয়ে গেছে কমপ্লিট খিচুড়ি। আর এদিকে চলে এসেছি খিচুড়ি এবার খাওয়ার জন্য বাড়াবাড়ি করতে। তো ওকে আমি খিচুড়ি বেড়ে দিয়েছি, আর আমারটা আমি বেড়ে নিচ্ছি, ওরটাও খাচ্ছে। আগে ওরটা আমি দিয়ে দিয়েছি আলু সেদ্ধ, খিচুড়ি আর তোমার পাঁপড় ভাজা আর তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক তেঁতুল দিয়ে, আর এখানে পাঁপড় ভাজা আছে। তো এই দিয়ে আজকে খিচুড়ি খাওয়া হবে দুপুরবেলা। এখন শীত শীত পড়েছে আর দুজনেরই খুব ঠান্ডা লেগেছে আর জ্বর জ্বর হয়ে আছে, ওই জন্য খিচুড়ি আজকে। তো দুপুরবেলায় খিচুড়িটা আমরা আজকে খাবো।